যেদিন থেকে সে ব্যবসা করার নিয়ত করছে সেদিন থেকেই তার ব্যবসা নিয়ে পেরেশান। ঠিক তদ্রূপ ভাই, আমরা যদি প্রতি বছর রোজা রাখার নিয়ত করতাম, এই বছর রোজা রাখবো, আগামী বছর রোজা রাখতে হবে, যদি আমরা এই খেয়াল নিয়ে থাকতাম তাহলে রমজানের রোজা রাখাটা ইজিলি আমার দ্বারা আদায় হয়ে যেত। ঠিক না বে ঠিক? একদম সহজভাবে আদায় হয়ে যেত। যদি আমি এই রমজানে রোজা রাখার পর আগামী রমজানের জন্য অপেক্ষা করতাম বা আগামী রমজান একটা আসতেছে, এই টেনশনটা যদি আমার মধ্যে থাকতো তাহলে ইজিলি আগামী রমজানটা তার জন্য আদায় করা সহজ হয়ে যেত। কিন্তু যে রমজান পেয়ে এই রমজান আদায় করে সামনের রমজান ভুলে যায়, তার জন্য আগামী বছরের রমজানটা একটু কঠিন হবে, একটু কঠিন হবে, মেনে নিতে কষ্ট হবে, সয়ে নিতে কষ্ট হবে, রোজাটা পালন করতে কষ্ট হবে। ঠিক না বে ঠিক? যে বিষয়ে তাকরার হয়, অনুশীলন হয়, ওই বিষয়টা সহজ হয়ে যায়। একটা বাচ্চাকে আপনি ঘাড় ধরে পড়াচ্ছেন, এরপর বাবা একবার তো পড়ছি। এখন ছোট বাচ্চাদের নিয়ম কি জানেন? একবার পড়ে ফেললে বলে বাবা পড়ে ফেলছি তো, পড়ছি না একবার, তা আবার পড়ো। তা আবার পড়বো কেন প্রশ্ন করে। আবার পড়বে এই জন্য যেন পড়াটা চালু হয়ে যায়। তো যখন আবার পড়ে বাবা বলে যে আবার পড়ো, বাবা দুইবার তো হয়ে গেছে, আবার পড়ো। কেন পড়বো? যেন পড়াটা মুখস্থ হয়ে যায়। প্রথম পড়বা শিখার জন্য, দ্বিতীয়বার পড়বা চালু হওয়ার জন্য, তৃতীয়বার পড়বা মুখস্থ হয়ে যাওয়ার জন্য। এখন এই পড়াটা তিনবার আদায় করার কারণে মুখস্থ যদি হয়ে যায়, আগামী এক বছর পরে মুখস্থ পড়াটা কি ভুলে যাবে না মুখস্থই থাকবে? এখন এটাকে যতবার সে রিপিট করবে, যতবার সে তাকরার করবে, অনুশীলন করবে, এটা কি আর কখনো ভুলে যাবে? ভুলে যাবে না। ঠিক তদ্রূপ এই রমজানটাকে যদি আমরা বারবার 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 তাকরার করে অনুশীলন করি, I mean Ramzan আসার আগের মাসগুলোতেও যদি আমরা রমজান রেখে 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 নিজেদেরকে প্রস্তুত করি, তো রমজানের একটা মাস রোজা রাখাও আমাদের জন্য সহজ হয়ে যাবে। গত পরশুদিন আমাকে একজন বলতেছে যে হুজুর, ইসলাম তো অনেক কঠিন, দিন পালন করা অনেক কঠিন। আমি কি বলেন, এত কঠিন? কাহা কঠিন? আমি বললাম একটা উদাহরণ দেন, কোন দিকে আপনার কাছে কঠিন মনে হয়? কে হুজুর, যদি কেউ ব্যভিচার করে তাকে তো দোররা মারা হবে, বেত্রাঘাত করবে, রাষ্ট্রীয়ভাবে ইসলামিক আইন হিসাবে, আইন মোতাবেক তাকে কি করা হয়? কেউ যদি ব্যভিচারে লিপ্ত হয় তাকে দোররা মারা হয়, বেত্রাঘাত করা হয় অবিবাহিত হলে, আর বিবাহিত হলে ডাইরেক্ট রজম।
তা আমি বললাম যে এই বিধানটা তোমার কাছে কঠিন? কঠিন। যে রাষ্ট্রীয়ভাবে যদি এটাকে কার্যকর করা হয় তারপরও কঠিন? কঠিন। তাহলে তা আমি মনে করি যে তুমি যদি তোমার বাবা মাকে না জানিয়ে প্রেম করে বিয়ে করে নিয়ে আসো ঘরে, বাপ মা বুঝি সহজে মাইনা নিব? না, মানবে না। তো কেন মানবে না? তুমি যদি তোমার পিতামাতাকে না জানিয়ে প্রেম করে বিয়ে করে একটা মেয়েকে ঘরে নিয়ে আসো, তোমার বাবা মা কি তৎক্ষণাৎ মেনে নিবে? তৎক্ষণাৎ মেনে নিবে? সে বলতেছে না, মেনে নিবে না। কেন মেনে নিবে না? তার প্রেস্টিজের সমস্যা। সে কোন না কোন মেয়েকে ধরে নিয়ে আসছে, অথচ তার লেভেল আর তোমার লেভেল কখনো এক না। পিতামাতা এটাই তো চিন্তা করবে, স্বাভাবিক। আচ্ছা, এখন যদি মেনে না নেয় তখন তোমার বাবা কি করবে? ঘর থেকে বের করে দিবে। কেন ঘর থেকে বের করে দিল? তোমাকে শাস্তি দেওয়ার জন্য, তোমাকে বোঝানোর জন্য। যাও ঘর থেকে বের হয়ে কামাই করে দেখো কত কষ্ট, আমি তোমাকে এত কষ্ট করে লালন পালন করছি আর তুমি না জানিয়ে বিয়ে করে নিয়ে আসছো, কোথায় না কোথায় একটা মেয়ে ধরে নিয়ে আসছো। এটা বাবা যেমন সহ্য করতে পারে না, অসহ্য হয়ে যখন তোমাকে ঘর থেকে বের করে দেয়, এটা কি তোমার কাছে কেমন মনে হয়? ইনসাফ না বেইনসাফ? ইনসাফ। কেন? আমার বাবা আমাকে এত কষ্ট করে লালন পালন করছে, খাওয়াইছে, পড়াইছে, বড় করছে, আমি বাপ মার অনুমতি ছাড়া বিয়ে করে নিয়ে আসলাম, বাবা তো কষ্ট পাওয়ারই কথা। আমি ঠিক এই কথাটাই বললাম যে তুমি ইসলামের মধ্যে থাকবা, ইসলামের বিধিবিধান পালন করবা না, তো ইসলামী শাসন কায়েম যখন হয়ে যাবে, ইসলামী অনুযায়ী যদি তোমাকে শাস্তি প্রদান করা হয়, তাহলে তোমার কেন খারাপ লাগবে? কথা বলেন না কেন? আমার কথা বুঝেন নাই? কি বুঝছেন? কিছুই বুঝেন নাই, কিছুই বুঝেন নাই আপনারা। মসজিদের বাইরে গিয়ে বলবেন যে ওই কি কইছে হুজুরে বুঝলে গেছে, কিছুই বুঝেন নাই, মাথা নষ্ট। আরে ছেলে প্রেম করে বিয়ে করে নিয়ে আসছে, পিতামাতা জানেই না, পিতামাতা কি ঘরে উঠাবে? বের করে দিবে। পিতামাতা কি বলবে? আমার প্রেস্টিজ নষ্ট করছো, আমার লেভেল ছোট হয়ে গেছে, কার না কার মেয়েকে তুমি ধরে নিয়ে আনছো, রাস্তাঘাট থেকে ধরে নিয়ে আনছো। পিতামাতা মেনে নিবে না, ঘর থেকে বের করে দিবে। এটা নিতে পারবা? কয় না, নিতে পারবো না। কেন নিতে পারবা না? এটা তো তোমার ঘরের আইন। নিতে পারবো না, বাবা মা কষ্ট করে লালন পালন করছে, মানুষ করছে, বড় বানাইছে, লেখাপড়া করাইয়া শিক্ষিত বানাইছে, আমি শিক্ষিত পোলাহি এমন কাজটা কিভাবে করলাম, আমার বাবা মেনে নিতে পারে নাই, এজন্য আমাকে ঘর থেকে বের করে দিছে। তা আমিও বললাম যে ঠিক এরকম ভাবে ইসলামের মধ্যে থাকবা আর ইসলামের বহির্ভূত কাজ করবা, তো ইসলাম মেনে নিবে কিভাবে? আরে আওয়াজই নাই। ইসলামের মধ্যে থাকবা, ইসলামের শাসনের অধীনে থাকবা, তো ইসলামের বিরুদ্ধে তুমি কাজ করবা, তো ইসলাম তোমাকে শাস্তি দিবে না? বাপের শাস্তি তুমি মাইনে নিতে পারো, ঘর থেকে বের করে দিবে, এটা তুমি নিতে পারো, তো ইসলামের মধ্যে থেকে ইসলামের বিরুদ্ধে যাইবা, সেটা শাস্তি দিবে, ওইটা তুমি মেনে নিতে পারবে না কেন?
আচ্ছা, তখন আমি তাকে দ্বিতীয় উদাহরণ দিলাম, আচ্ছা তুমি যে নামাজ পড়ো না, তোমার বাবা মা কি তোমাকে ধমক দেয় না? দেয় তো। কেমন ধমক দেয়? আমাকে অনেক সময় কান ধরে উঠায়, এই যা মসজিদে যা, সামনের ওয়াক্ত না পড়লে তোর খানা নাই, খানা কিন্তু বাদ, নামাজ পড় তারপর খানা পাবি। তা আমি বললাম যে আসলে সত্যি কি এমন কথা বলে? কাহা বলে। আমি কি এটা তুমি মেনে নিতে পারো? না মানা স্যার উপায় নেই, এটা তো বাবার আইন, কর্তার আইন, এটা তো মেনে নিতে হবে। তিনি যদি আমাকে খানা না নেন তাহলে তো আমি কোথাও থেকে খানা পাবো না, আর এটা উনি করতে পারেন যেহেতু উনি ঘরের কর্তা, ঘরের মুরব্বী। ঠিক আমি কথাটা বললাম, তুমি যদি নামাজ না পড়ো, রাষ্ট্র যদি চায় যে যে ব্যক্তি নামাজ পড়বে না তাকে দোররা মারা হবে, তো তোমার বাবা তুমি নামাজ না আদায় করার কারণে যদি তোমার খানা বন্ধ করে দিতে পারে, তো রাষ্ট্র যদি নামাজ না পড়ার কারণে তোমাকে দোররা মানতে পারে, তো দুইটা শাস্তি তো একই হয়ে গেল। একটা মেনে নিবে, আরেকটা মেনে নিতে কষ্ট হবে কেন? আচ্ছা, তোমাকে যে খানাটা দিল না বা দিবে না, এটা কেন? এটা কেন করলো? তোমাকে শাস্তি দেওয়ার জন্য, তোমাকে বোঝানোর জন্য, তোমাকে সতর্ক করে দেওয়ার জন্য যে নামাজ আদায় করো, ভালো মানুষ হইতে পারবা, আর ভালো মানুষ হইলেই তো আমার ঘরে তোমার ঠাঁই আছে। ঠিক রাষ্ট্র তো এই কথা এইটাই চায়, তুমি যদি ভালো মানুষ হতে পারো তো রাষ্ট্রের তুমি সুনাগরিক হতে পারবা, চিন্তাটাও ভালো হবে, তোমার চলাটাও ভালো হবে, সারা পৃথিবীর কাছে, বিশ্বের কাছে বাংলাদেশ এক নম্বর জায়গায় চলে আসবে। তা রাষ্ট্র ভালোর জন্য একটা মানুষকে নামাজি বানায়। এখন সে ব্যক্তিকে নামাজি বানানোর জন্য যদি তোমাকে বলা হয় তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমাকে দুর্রা মারা হবে, তো বাবা তোমার খানা বন্ধ করে দিল, এটা তুমি মেনে নিতে পারলা, রাষ্ট্র তোমার উপরে দুর্রা প্রয়োগ করলো, এটা মেনে নিতে কষ্ট হলো কেন? বলো, কঠিন আইন কি কি আমার কাছে বলো, ইসলামের কোন আইনটা তোমার কাছে কঠিন মনে হয়? কিন্তু আফসোসের বিষয় কি ভাই, ওই আমরা আমাদের ভিতরে এগুলো আলোচনা করি, কিন্তু বাহিরে চলে গেলে ইসলামের বিরুদ্ধেই আমরা কথা বলি। এই কথাগুলো, এই আচরণগুলো কিন্তু আমাদের ঘরেই হচ্ছে। কি বলেন, হচ্ছে কি হচ্ছে না? আমাদের ঘর থেকে যদি কোনো একটা মেয়ে, সাপোজ উদাহরণ দিলাম, কোন এক আল্লাহর বান্দা যদি সে যদি শুনে তার মেয়ে রাস্তায় বেপর্দা হয়ে বের হয়েছে, বেপর্দা হয়ে বের হওয়ার কারণে অথবা পর্দাশীল হয়ে বের হওয়ার কারণে সে ইভটিজিং এর শিকার হয়েছে অথবা তাকে রেপ করা হয়েছে, এই কথা যদি তার বাবার কানে আসে, তার বাবা কি অ্যাকশন নেবে? তার অ্যাকশন, রিয়াকশন, ইফেক্ট, ডিফেক্ট কি হবে বলেন, আমাকে উত্তর দেন। যদি কোনো বাবা এই কথা শুনে যে তার মেয়ে পর্দাশীল হয়ে হোক বেপর্দা হয়ে হোক রাস্তায় বের হয়েছে, রাস্তায় বের হয়েছে, ইভটিজিং এর শিকার হয়েছে, সচেতন বাবা, চিন্তাশীল বাবার করণীয় তখন কি হবে?
মেয়ে কি বলবে না তুই বাইর হলি কেন? বলবে কি বলবে না? কেন তুই বের হতে গেলি এ সময়? তুই তো জানোস যে রাস্তাঘাটের অবস্থা ভালো না, ইফটিজার দিয়ে ভরে গেছে, তারপর তুই কেন বের হলি? মেয়ে যদি যুক্তি দেয়, আমি তো বোরকা পরে বের হইছি বাবা। কেন তুই বোরকা পরে বের হবি? কারণ এই সমাজটা বোরকা বোরকা ছাড়া কোনোটাই মানে না, ইফটিজার কাউকে দেখে না, তুই বের হলি কেন? কথা বলেন, সতর্ক করবে কি করবে না? আর এই সতর্ক তো ভাই সে করবে, মুক্ততা থাকবে না, কারণ সে তো আগে দেখবে তার প্রেস্টিজ, তার লেভেলই তো কমে গেছে। যখন শুনবে আব্দুল করিমের মেয়ে ইফটিজারদের শিকার হয়ে গেছে, রেপ হয়ে গেছে, তখন তার সম্মানটা থাকবে? অনেক পিতামাতা দেখবেন নিজের সম্মানকে, স্ট্যাটাসটা বাড়ানোর জন্য মেয়েকে হত্যাও করে ফেলতে পারে। কি আছে না নাই? তার স্ট্যাটাসকে বৃদ্ধি করার জন্য, তার সম্মানকে ধরে রাখার জন্য অনেক বাবা এমন আছে, রেপ করা মেয়েকে ঘরে রাখতে চায় না, তাকে মেরে ফেলে, তাকে বের করে দেয়। তো তুমি যদি বাবা হয়ে তোমার মেয়ের এই অবস্থা বা করুণ কাহিনী শুনে যদি তুমি বরদাস্ত করতে না পারো, তাহলে বলো যে রাষ্ট্রটা ইসলাম দিয়ে সাজানো হয়েছে, ওই ইসলামী রাষ্ট্রের মধ্যে থেকে যদি তুমি উলঙ্গ হয়ে চলো, বেহায়াপনা হয়ে যদি চলো, অশ্লীলতা নিয়ে যদি চলো, তো ইসলামের সৌন্দর্য থাকে? কথা বলেন না কেন? বাবার যেমন প্রেস্টিজ থাকে না, প্রেস্টিজ রক্ষা করার জন্য, লেভেল ঠিক রাখার জন্য যেমন মেয়েকেই আত্মহত্যার দিকে ছেড়ে দেয়, কি বলে, তোর মতো কুলাঙ্গার মেয়ে ঘরে রাখাই আমার ভুল হয়েছে, তখন মেয়ে এ ব্যথা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মারা যায়। এরকম বহু ঘটনা আছে, আছে না নাই বলেন? বাবার প্রেস্টিজ রক্ষা করতে গিয়ে মেয়েকে তুলোধনা করে, সে মেয়ে নিজের আত্মসম্মানের দিকে তাকিয়ে ফাঁসির কাস্টে নিজেকে নিজে সমর্পণ করে। যদি ঘরের ক্ষেত্রে, যদি সমাজের ক্ষেত্রে, যদি পরিবারের ক্ষেত্রে এমন আইন হয়ে যায়, এখন রাষ্ট্র যদি ওই নারীকে যদি বলে, মারে সমাজটা ভালো না, মারে শোন যুগটা ভালো না, বের হইস না অযথায়, এমনি বের হইস না, নারী বাড়িদের কথা শুন না নিজেরে লেলিয়ে দিস না, নারী বাড়িদের কথা শুনে নিজেকে পুরুষদের সাথে একাকার করে ফেলিস না, তোর ইজ্জত কিন্তু আমি রাষ্ট্রের হাতে, তোর ইজ্জত কিন্তু আমি ইসলামের সাথে, সুতরাং তুই সহজে তোর এই ইজ্জতটাকে বিনষ্ট করিস না, তুই তো পর্দা করে যাস, বাইর হইস না, সময়টা এখন ভালো না, ঘরে থাক, ফেতনা থেকে মুক্ত থাক। ইসলাম বলছে ফেতনা থেকে আমি তোমাকে বাঁচানোর জন্যই আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। সুতরাং ইসলাম যদি তোমাকে সতর্ক করে, তাহলে এই আইনটা ঘরের ক্ষেত্রে যদি আমি মেনে নিতে পারি, তাহলে ইসলামের ক্ষেত্রে মেনে নিতে কেন কষ্ট হবে?
বুঝে আসছে বিষয়টা? ইসলামকে আমাদের জন্য কঠিন করলো না আর সহজ করে দিল? কঠিন কেন? ওই যে বললাম একটু আগে, চর্চা নাই, তাকরার নাই, অনুশীলন নাই, রিপিট নাই, আমরা ভুলে গেছি ভাই। বাস্তব নাকি অবাস্তব বলেন? আমরা যে ভুলে যাই বা ভুলে গেছি, এটা কি বাস্তব না অবাস্তব? বাস্তব। কিন্তু এই কাজগুলো কিন্তু আমার ঘরের সাথে হচ্ছে, এই আইনগুলো কিন্তু আমার ঘরে ব্যবহার হচ্ছে। তাহলে এই আইনটা যদি সর্বব্যাপী হয় অসুবিধা কোথায়? এই আইন যদি সবার জন্য হয় অসুবিধা কোথায়? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বুঝার তৌফিক দান করুক। ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, রমজান আসন্ন।